2025 যারা দিয়েছিস তাদের জন্য এলো খুশির খবর। হ্যাঁ, খুশির খবর, তোদের র্যাঙ্ক কার্ড প্রকাশিত হয়ে গেল। র্যাঙ্ক কার্ড প্রকাশিত হয়ে গেল। আমার খুব আনন্দ লাগছে এই কথাটা বলতে। এবং কিভাবে সেটা দেখবি আমি সম্পূর্ণ তোদের দেখিয়ে দেবো। তোদের প্রথমেই যেটা করতে হবে সেটা কি করতে হবে, তোদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যেতে হবে, wbjee.nic.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে যেতে হবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এক্সামিনেশনে সিলেক্ট করে তারপর jenpas UG, jenpas UG যেই সিলেক্ট করবি এই পেজটা খুলে যাবে। এই পেজটার যেই নিচের দিকে তোরা নামবি, ঠিক আছে, তখন তোদের একটা অপশন আসবে। আমি সেটাই সম্পূর্ণ তোদেরকে পুরো দেখিয়ে দিচ্ছি যে কিভাবে তোরা করবি সেটা। দেখে নে কিভাবে করবি। একদম যদি নিচের দিকে যাস তাহলে এখানে দেখতে পাচ্ছিস যে ক্যান্ডিডেটস অ্যাক্টিভিটি বোর্ড, এই জায়গাটায় সিলেক্ট করবি, ঠিক আছে। এখানে সিলেক্ট করে তারপর নেক্সট তোদের এরকম একটা পেজ খুলে যাচ্ছে। এই পেজটায় গিয়ে তোরা নিজেদের কি কি দিবি, অ্যাপ্লিকেশন নাম্বার দিবি, পাসওয়ার্ডটা অবশ্যই দিবি, মানে দিতেই হবে অবশ্যই, ভুলে যাস না কেউ, পাসওয়ার্ডটা দিবি আর সিকিউরিটি পিন। তোদের দেখবি এখানে এই যে সিকিউরিটি পিন, এইখানে এই সিকিউরিটি পিনটা এখানে দিয়ে তারপর তোরা লগ ইন করে নিজেদের কিন্তু র্যাঙ্ক কার্ড দেখতে পাবি। কিভাবে সেটাও আমি স্টেপ বাই স্টেপ আরো বলে দিচ্ছি। লগ ইন করার পর তোরা ঠিক এরকম একটা পেজ দেখতে পাবি। এখানে দেখবি তোদের এই যে এইখানে র্যাঙ্ক কার্ড, ঠিক আছে, র্যাঙ্ক স্কোর কার্ড, এইটা দেখাবে তোদের, এরকম একটা অপশন দেখাবে। এইখানে তোরা কি করবি, সিলেক্ট করবি, সেখান থেকে তোরা র্যাঙ্ক কার্ড ডাউনলোড করে ফেললি। এবার র্যাঙ্ক কার্ড ডাউনলোড করার পর র্যাঙ্ক কার্ডটা যে পাবি তোরা দেখবি এখানে তোদের জিএমআর র্যাঙ্ক আছে। এই জিএমআর র্যাঙ্কটাই কিন্তু তোদের অরিজিনাল র্যাঙ্ক, ঠিক আছে। তারপর তোরা তলায় এরকম পরপর ক্যাটাগরি র্যাঙ্ক গুলো দেখতে পাবি, আর একদম নিচে দেখবি কত কাট অফ, অর্থাৎ মানে কততে কত কাট অফে তোরা কাউন্সিলিং করতে পারছিস সেটাও তোরা দেখতে পাবি। মানে ওখানে দেখবি পার্সেন্টাইল হিসাবে দেওয়া থাকবে সব তোদের কাছে। তোরা যে র্যাঙ্ক কার্ডটা ডাউনলোড করবি সেখানে দেখবি সবকিছু তোরা পেয়ে যাবি, কেমন। নেক্সট, তারপরে তোরা দেখবি যে তোদের ধর বিএসসি নার্সিং, মানে যারা যারা পেপার 1 দিয়েছিস, ঠিক আছে, তাদের জন্য বিএসসি নার্সিং দেখবি তার পাশে লেখা থাকবে ইয়েস যদি তুই সিলেক্টেড হোস, আর প্যারামেডিক্যাল তার পাশেও দেখবি লেখা থাকবে ইয়েস। যদি পেপার 2 মানে বিএইচএ না দিস তাহলে লেখা থাকবে দেখবি তোরা নো, ঠিক আছে। অর্থাৎ তোরা এখানে থেকে পুরো বুঝে যাবি সমস্ত সবকিছু, ঠিক আছে। আর যারা যারা র্যাঙ্ক কার্ড দেখতে অসুবিধা হচ্ছে তারা অবশ্যই আমাদের এই যে ভিডিও, এই ভিডিওর কমেন্ট সেকশনে চলে যায়, এখানে তোরা লিঙ্ক পেয়ে যাবি, সেই লিঙ্কে ক্লিক কর, অথবা তোরা 9681262518 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে গিয়ে হাই পাঠা। এখানে দেখবি অনেকগুলো লিঙ্ক আছে, তার মধ্যে অনেকগুলো হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তার মধ্যে জেনপাস হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যা। এই হোয়াটসঅ্যাপ গ্রুপেও কিন্তু আমি লিঙ্ক প্রোভাইড করে দিচ্ছি। তো অবশ্যই হয় তোরা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যা, অথবা তোরা এই ভিডিওর কমেন্ট সেকশনে যে লিঙ্ক, সেই লিঙ্কে ক্লিক করে তোরা দেখে নে, কারণ এখন প্রচুর তোদের দেখতে অসুবিধা হবে, কারণ সবাই যেহেতু দেখবে তো সেই জন্য সার্ভারে প্রবলেম হবে। সেই জন্য বললাম যে তোরা এইভাবেও কিন্তু দেখে নিতে পারিস তোদের স্কোর। আর অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু তোদের কার কত স্কোর হলো, কার কি র্যাঙ্ক হলো সেটা কিন্তু জানাতে একদম ভুলিস না। Thank you. তাহলে তোদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।